পারবেন।
অনেকে আসে বলে যে ভাই আপনারা প্লাস্টিক ভিডিও দেন, গ্লাসের ভিডিও দেন না।
হ্যাঁ, আচ্ছা, আনকমন রাখ।
ওই জন্য আজকের ভিডিওটা একটু আনকমন রাখ।
কতগুলি ডিজাইন আছে আপনার কাছে? অ্যাটলিস্ট পঞ্চাশটার উপরে ডিজাইনই আছে।
পঞ্চাশ টাকার উপরে এখানে হ্যাঁ ডিজাইন আছে দেখেন।
ওরে বাহ, মানে এই দরজাগুলি যদি গ্রাম পর্যায়ে কেউ কিনতে যায় ভাই, কিরকম প্রাইস পড়তে পারে?
এই যে ভাই গ্রাম পর্যায়ে এক রেট পনেরো হাজার টাকা, এক রেট।
পনেরো
আপনি সারাদিন ঘুরে বললে ও পাঁচশো টাকা কমাবে না।
কমাবে না।
এই যে এগুলো হচ্ছে লোকাল গ্লাস, এটারও প্রিন্ট দেখেন, আমি পাশাপাশি দুইটা দাঁড় করে, আর কিছু বলবো না, আপনারা নিজের কাস্টমার নিজেরাই যাচাই করবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রিন্ট আর এটার প্রিন্ট, এটাই খালি পার্থক্যটা একটু বোঝেন।
ওরে বাবা, আকাশ পাতাল তফাৎ দেখলেই বোঝা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info BD নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শাহরিয়ার এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে কি আজকে গ্লাস দরজা, আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে কি আমাদের মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই, আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন আগে এটা বলেন।
আজকে দেখাবো হচ্ছে গ্লাস দরজা এবং কাঠের দরজা, সাথে কিছু আংশিক প্লাস্টিক থাকবে।
প্লাস্টিকও থাকবে। আচ্ছা, আগে গ্লাস দিয়ে শুরু করি।
জি হ্যাঁ, এটা হচ্ছে ব্রাদার্স কোম্পানি, সাত ফিট বাই আড়াই ফিট হয়ে থাকে।
গ্লাসগুলি কোনগুলি দেখাবেন?
এটা টেম্পার গ্লাস, এমন টেম্পার লোগো দেওয়া আছে।
ওকে, আচ্ছা, টেম্পার গ্লাস তাই তো?
হ্যাঁ, টেম্পার গ্লাস, টেম্পার লোগো দেওয়া আছে।
ওকে
এবং এই গ্লাস দরজাটার বৈশিষ্ট্যটা বলি আপনাকে, বাংলাদেশে যত কোম্পানি পাবেন সবার স্টিকার প্রিন্ট, এই প্রিন্টটা নাই, ভিতরে সবাই দেন স্টিকার করে।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে না ইয়ারটা, এদের গ্লাসে প্রিন্ট, গ্লাসের দুই গ্লাসের মাঝখানে এটা প্রিন্ট করা।
মানে গ্লাসের ভিতরে প্রিন্ট করা।
এবং এদের মালের কোয়ালিটি অন্য কোনো কোম্পানির কোয়ালিটি ওই রকম সেম মিলাতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ
এটা শুধু আমার মুখের কথা না, আপনি জিনিসটা যাচাই করে দেখবেন যে এদের অ্যালুমিনিয়ামের শাইনিং আর ইয়ার শাইনিংটা এক না কখনো না, আলাদা।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর। আচ্ছা,
এটা দুইটা কোম্পানি মনে করেন যে ব্রাদার্স আর এম এস কোম্পানি, এটা কাছাকাছি, মানে একই কোয়ালিটির মাল কাছাকাছি।
হ্যাঁ, মালগুলি, আচ্ছা, বাহ,
হ্যাঁ, আর বাদ বাকি যেগুলো দেখবেন ওগুলো হচ্ছে সব লোকাল।
লোকাল, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন ওদের কোয়ালিটি আর এই কোয়ালিটি কখনো এক হবে না। এর মধ্যে অসংখ্য কালার, দেন প্রত্যেকটা প্রিন্ট দেখেন, আমার মুখে কথা না, আপনি প্রিন্ট গুলো দেখেন, আপনি একটু দেখান প্রিন্ট গুলো দেখান, দেখেন দেখার মতন এক একটা দরজা, মানে কালার আছে, অসংখ্য কালার আছে এখানে।
মিলবে না, বাহ, হ্যাঁ, প্রিন্ট গুলো খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, ওয়াও, বাহ বাহ, অসংখ্য কালারের, বাহ, আরে ভাই,
আমার কাছে এখানে প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন আছে। এই দেখেন একের পর এক ডিজাইন দেখতে পাবেন।
আরে অনেক ডিজাইন, মানে গ্লাস দরজা যাদের প্রয়োজন সরাসরি ডিলার পয়েন্টে আসছি দর্শক, আপনারা ডিলার পয়েন্টে ডিলার রেটে,
এই যে ব্রাদার্স কোম্পানির আপনি যেগুলো দেখতেছেন এগুলো আপনার প্রাইস পড়বে সাড়ে বারো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, সারা বাংলাদেশে একটা কিনলেও
হ্যাঁ হ্যাঁ, এটা ডেলিভারিটা চার্জটা কি আপনাদের জেলা পর্যায়ে যেখানে কুরিয়ার সার্ভিস আছে ওইখান থেকে আপনাকে রিসিভ করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ রিসিভ করে নিয়ে যেতে হবে।
এবং এই গ্লাস দরজার ক্ষেত্রে আপনার আপনার অ্যাডভান্স পেমেন্টটা আমি বলি, শুধুমাত্র আপনি কুরিয়ারের যে বিলটা আসে ওই বিলটা পেমেন্ট করবেন।
হ্যাঁ, মানে ধরেন দুই চার পাঁচশো টাকা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাঁচশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা যেটা আসে ওটা পেমেন্ট করে বাদ বাকি মাল বোঝা পর মাল চেক করে দেখে আপনি পেমেন্ট কুরিয়ারে করে চলে যাবেন।
হ্যাঁ, চলে যাবে। বাহ বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর।
জি, এটা যদি কোনো কুরিয়ার যেতে লাগলে ভাঙ্গে ফাটে, সেটা সম্পূর্ণ রিস্ক আমাদের।
হ্যাঁ আপনার, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
জি,
গ্লাস দরজার একটা ভালো একটা কথা বলে ফেললো দর্শক। আমি এই ভিডিওটা দেখাইতে মানে কথা বলতে বলতে কিন্তু কয়েকটা হচ্ছে ডিজাইন আপনাকে দেখাই ফেলছি।
এই দরজাটা দেখেন,
এই যে গ্লাস দরজার এই একটা ডিজাইন, এরপরে পাশেরটা একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, মানে বিভিন্ন অনেক ডিজাইন। ভাই কতগুলি ডিজাইন আছে আপনার কাছে? অ্যাটলিস্ট পঞ্চাশটার উপরে ডিজাইনই আছে।
পঞ্চাশ টাকার উপরে এখানে হ্যাঁ ডিজাইন আছে দেখেন।
ওরে বাহ বাহ, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। যাদের হচ্ছে গ্লাস দরজা প্রয়োজন তারা হচ্ছে গিয়ে দর্শক এখানে আসতে পারবেন।
এই যে অনেকে আসে বলে যে ভাই আপনারা প্লাস্টিক ভিডিও দেন, গ্লাসের ভিডিও দেন না, ওই জন্য আজকের ভিডিওটা একটু আনকমন রাখ।
হ্যাঁ আচ্ছা, আনকমন রাখছি। দর্শক এখানে শুধু যে গ্লাস দরজা পাবেন তা না, কাঠের দরজা, প্লাস্টিকের দরজা, সব ধরনের দরজার কালেকশন এখানে আছে। আপনারা হচ্ছে গিয়ে আমরা আজকের ভিডিওটা স্পেশালি হচ্ছে গিয়ে করতেছি গ্লাস দরজা দিয়ে, যে গ্লাস দরজা অনেকের প্রয়োজন হয়, অনেকেরই গ্লাস দরজা প্রয়োজন হয়। সো একদম ডিলার রেটে যদি আপনারা পেয়ে যান তো তার কথাই নেই। মানে এই দরজাগুলি যদি গ্রাম পর্যায়ে কেউ কিনতে যায় ভাই, কিরকম প্রাইস পড়তে পারে?
এই যে ভাই গ্রাম পর্যায়ে এক রেট পনেরো হাজার টাকা, এক রেট।
পনেরো
আপনি সারাদিন ঘুরে বললে ও পাঁচশো টাকা কমাবে না, না
কমাবে না, মানে হচ্ছে গিয়ে আমি প্রায় তিন হাজার টাকার উপরে, তিন হাজার টাকার মতো হচ্ছে গিয়ে ছাড়।
আপনি এই কোম্পানি পনেরো হাজার টাকা হবে না। আর লোকাল গুলা লোকাল গুলোরও দাম আছে, আমি লোকাল গুলো আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বাহ বাহ,
ভিডিওতে ভিডিওতে আমাদের সাথে থাকুন, আমি সম্পূর্ণ ভিডিও দেখাইতেছি আপনাদের। এটার অ্যালুমিনিয়ামের শাইন, এটার অ্যালুমিনিয়ামের শাইনটা দেখেন। আর এই যে ব্রাদার্স আর এমএস কোম্পানি সেম, এক এক ক্যাটাগরি মাল এদের, এদের মালে গ্লাসে প্রিন্ট এবং মালও ভালো।
আচ্ছা সেম, আচ্ছা এক ক্যাটাগরি ভালো। আচ্ছা এই লোকালটা কত রাখেন আর ব্রাদার্সটা কত রাখেন?
লোকালটা আপনি সাড়ে দশ হাজার টাকা, ব্রাদার্স বারো হাজার পাঁচশো টাকা, এমএস সাড়ে এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এমএসটা হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ জেলা পর্যায়ে ফ্রি।
ফ্রি। বাহ খুব সুন্দর।
জি,
ভাই আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলেন।
এটা আমাদের এখানে হচ্ছেন ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিট পাশে নবাব স্টোন টাওয়ার, পেয়ে যাবেন আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকানটা।
হুম আচ্ছা আচ্ছা, বাহ, আপনার আপনার আচ্ছা, আর আমার শাহরিয়া এন্টারপ্রাইজ তাই তো ভাই?
জি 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 zero one nine zero four পঞ্চান্ন ছিয়াত্তর বারো,
আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
এই হোয়াটসঅ্যাপে একটা নাম্বারই আছে।
বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে এরপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।